সে মারের বর্ণনা আমি তো ভুলতে পারছি না, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কিভাবে মেরেছে। একটা এই ছোট চেয়ারের ভিতরে আমার ভাইপো আমার সামনে একটা এই ছোট চেয়ারের ভিতরে ঢুকে গিয়েছে আমার ভাইপো। ও স্যার আমার বাঁচা গো, ও স্যার আর আমার মারবেন না, ও স্যার আমি আর পারছি না, ও স্যার আমাকে ছেড়ে দিন। আমি এমনভাবে বলছে, স্যার আমি আপনাকে বাবা বলেছি, আপনি আমাকে ছেড়ে দিন। ও এমন কুত্তা, ও পুলিশ না জানোয়ার, ও জানোয়ার, সবাই জানে ও জানোয়ার। ও জানোয়ার না হলে কোনোদিন একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না। ও।
এটা ঢোলা মানুষের চোখের জল। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বোরখা পরে আপনি মুসলমান দরদি সাজেন, যদি আপনার পুলিশের স্পাই থাকে একবারে ঢোলাতে দেখে যান, ঢোলার মানুষের বুকে আগুন জ্বলছে। ডায়মন্ড হারবার মথুরাপুরের কাউন্টিং সেন্টারে ভোট লুট করে জেতা যায়, আরে ঢোলায় আমার যে ভাই আবু সিদ্দিককে খুন করে আইএসএফ কে শেষ করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি শুনে যান, আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী, আপনি চেষ্টা করেছিলেন আইএসএফ কে আটকানোর জন্য, আর আমার দলের চেয়ারম্যান বাঘের বাচ্চার কিছুক্ষণের মধ্যে ঢুকছে। আমার পার্টি বলেছে আমাদের কাছে বোম নেই, আমাদের কাছে পিস্তল নেই, আমাদের কাছে 5 টাকার কলম আছে। এই কলমের খোঁচায় রাজদীপ বাবু আপনার যে খাকি পোশাকটা আইএসএফ হাইকোর্টে জমা করবে, এই বার্তাটা দিতে চাইছি। কিন্তু আমার ভাইদের কাছে অনুরোধ, মমতা বন্দ্যোপাধ্যায় 2023 সালে যে আগুনে প্রথম হাত দিয়েছিল, নওশাদ সিদ্দিকী সহ আমাদেরকে 88 জনকে গ্রেপ্তার করেছিল, সেই রাস্তায় মমতা বন্দ্যোপাধ্যায় আর হাঁটবেন না। উনি বুঝে গেছেন আর একবারে যদি আমাদের দিকে হাত বাড়ায়, এরপরে ব্যালট বাক্স কালীঘাটে নিয়ে গিয়ে গুনতে হবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে। সারা রাজ্যে গরিব মানুষের ভোট লুট হয়েছে, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের ভোট লুট হয়েছে। ভাববেন না যে তৃণমূল কংগ্রেস 29টা সিট পেয়েছে, ব্যালট বাক্স ছিনতাই হয়েছে, ব্যালট বাক্স লুট করে ভোটাধিকারে ভাইপোকে 7 লাখ ভোটে জেতানো যায়, বাপি হালদারকে জেতানো যায়, 29টা এমপিকে পাঠানো যায়, কিন্তু এই গরিব খেটে খাওয়া মানুষের যে ভোট দিতে দিল না তৃণমূল কংগ্রেস, আগামী দিনে আমরা খাতায় কলমে 5 টাকার কলম দিয়ে বুঝিয়ে দেব মাননীয় মুখ্যমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, বামফ্রন্ট সরকার মধ্য গগনে চলছে, বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী। আমার আজকে যে চাচা আছেন, যিনি সন্তানকে হারিয়েছেন, তার বুক ফাটা আর্তনাদ, তার চোখের জল মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ফেরত দিতে পারবেন না। সেদিনকে আমরা রিজওয়ানুর রহমানের কথা ভুলে যাইনি। রিজওয়ানুর রহমান অশোক টটির মেয়েকে ভালোবাসার অপরাধে সেদিনকে আমরা দেখেছিলাম এই রাজ্যের পুলিশ প্রধান ছিলেন জ্ঞানবন্ত সিং। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি রাস্তায় নেমেছিলেন, আপনি বোরখা পরে রিজওয়ানুর পরিবারকে, রুকবানুর রহমানকে আপনি উপঢৌকন দিয়েছেন এমএলএ তৈরি করে, তার কমিশন গঠন হয়নি। আর মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, রিজওয়ানুর পরিবার এখনো পর্যন্ত বিচার পায়নি। আমরা জানি এই মুখ্যমন্ত্রী আপনি বিচার দিতে পারবেন না। আপনি এই সংখ্যালঘু মানুষকে কখনো দুধেল গাই বলেন, আর ঈদের সময় আপনি বোরখা পরে আপনি নামাজ পড়ে নাটক করেন। এই বাংলার মানুষকে বলবো যে আইএসএফ এর জন্ম হয়েছে সংখ্যালঘু, খেটে খাওয়া শ্রমজীবী, আদিবাসী, দলিত মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমরা রাস্তায় আছি। আমরা প্রথম থেকেই বলেছি রাস্তায় আমরা প্রতিবাদ করব না, কিন্তু যখন দেখলাম এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার প্রতিবাদী আনিসকে যখন ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিল, তাকে মেরে ফেললো এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ। আর আজকে আমার আবু সিদ্দিকী, তার অপরাধ ছিল সে আইএসএফ এর ঝান্ডাটা নিয়ে লোকসভা নির্বাচনে অজয় দাসের হয়ে প্রচার করেছিল, এটাই তার অপরাধ। আমি আসার আগে আমাকে আপনারা জানেন স্টুডেন্ট ফ্রন্টের নেতা রাকেশ বেরা, প্রতিবাদের আর একটা নাম এই বাংলার শিক্ষা জগৎ, এই ওবিসি বাতিল করার দাবিতে তারা আবার রাস্তায় নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেট করেছে। রাকেশ আমাকে ফোন করে বলছে, দাদা দত্তপুকুর থানা আমার নামে এফআইআর করেছে। আমি বলছি আমার আবু সিদ্দিকী ভাইয়ের পরিবারের কাছে যাচ্ছি, আবার দত্তপুকুরে আসবো, রাস্তায় নেমেই প্রতিবাদ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী শুনে যান, রাস্তাই আমাদের একমাত্র রাস্তা, এই রাস্তায় থেকেই আমাদের প্রতিবাদের ঝড় তুলতে হবে। কিন্তু ভাই, আমরা আইন হাতে তুলে নেব না। এই তো পুলিশ যে খাঁকি পোশাক পরে আছে, 30,000 40,000 টাকা মাইনে, এদেরও পরিবার আছে, এদের পিছনে তাড়া করে আমাদের লাভ হবে না, ছুঁচো মেরে হাত গন্ধ করে লাভ হবে না। আসল
আসল আসামি মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি এক এক করে আইএসএফ কে।
শেষ করার জন্য কখনো চোর বদনাম দিচ্ছে, কখনো তাকে চুরি করেছে, কখনো স্মাগলিং করার
অপরাধে। আপনি শুনে রাখুন, 2023 সালের প্রতিষ্ঠা দিবস এই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ধর্মতলায় করতে দেয়নি। সেদিন আমাকে পুলিশকে লেলিয়ে দিয়েছিল, আমাদেরকে লাঠি পেটা করতে করতে আমাদের 42 দিন জেল খাটিয়েছে। আইএসএফ কে শেষ করা যায়নি। আর ঢোলাতে যদি একজন আবু সিদ্দিকীকে মার্ডার করে, খুন করে যদি বলে আইএসএফটাকে তুলে দেব, আমরা সেই সাহস নিয়ে রাস্তায় নামিনি। আপনার বিরুদ্ধে লড়াইয়ে নেমেছি, এই সরকারের বিরুদ্ধে লড়াই নেমেছি, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াই নেমেছি। আপনি ভেবেছেন তৃণমূলের নেতারা পাগল হয়ে গেছে, জব কার্ডের টাকা দিল্লি থেকে বন্ধ করে দিয়েছে, তাই ওরা নতুন খেলায় নেমেছে। আইএসএ সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, তাই একটা আবু সিদ্দিকী, একটা আমার আনিস খান আর আমার ভাঙড়ের তিনজনকে খুন করে আমাদের আইএসএফ কে শেষ করা যাবে না। আজকে ঢোলা থানায় আজকে আইসি কে বলবো, আপনার যদি কোনো স্পাই থাকে দেখে যান যে হাজার হাজার মানুষ এই প্রতিবাদে রাস্তায় নেমেছে, তারা বিচার চাইছে। আর আমরা বলছি আমাদের কাছে বোম নেই, আমাদের কাছে পিস্তল নেই, আমাদের কাছে গোলাগুলি নেই, আমাদের কাছে 5 টাকার কলম আছে। আমার নওশাদ সিদ্দিকী বলেছে, আমার আব্বাস সিদ্দিকী বলেছে, আইন আইনের পথে চলবে। আর এই আইনের মধ্য দিয়েই মানব বাবু, এই ঢোলা থানার আইসি মানস চ্যাটার্জি, শুনে রাখুন, এই 5 টাকার কলমেও খাকি পোশাকটা কিভাবে খুলতে হয় আমার আইএসএফ জানে, আমার নওশাদ সিদ্দিকী জানে, আমার আব্বাস সিদ্দিকী জানে। লড়াইটা তো সবে শুরু হয়েছে, লড়াইটা সবে শুরু হয়েছে। আমরা ভেবেছে ভোট লুট করে আইএসএফ কে পরাজিত করেছে, হয়তো ভেবেছে আইএসএফ দলটা দূরবীন দিয়ে দেখতে হবে। মুখ্যমন্ত্রী আপনার তো স্পাই আছে, একবার এই ঢোলা থানার পাশে এই দেখে যান, হাজার হাজার মানুষের রাস্তায় নেমে আপনারা বিচার চাইছেন। আর এই বিচার শুধু হাইকোর্টে নয়, সুপ্রিম কোর্টেও আমরা শেষ দেখে ছাড়বো, যতক্ষণ না পর্যন্ত বিচার পাচ্ছে। আমরা শুধু এ কথাটা বলতে চাইছি যে আমাদের লড়াইটা আবার বুথে গিয়ে, আবার তৃণমূলের চোখে চোখ রেখে, তৃণমূল ভোট লুট করেছে, ব্যালট বাক্স লুট করেছে, গরিব মানুষের ভোটাধিকার লুট করেছে, মানুষের ভোট কিন্তু ব্যালটে যায়নি। আপনাদেরকে বলবো, তাই আবু সিদ্দিকীকে বাঁচিয়ে রাখতে হবে, আমার আনিস খানকে বাঁচিয়ে রাখতে হবে, ভাঙড়ের যে 3টে প্রাণ গেছে তাকে বাঁচিয়ে রাখতে হবে। আর উত্তর 24 পরগনার 2021 সালে প্রথম শহীদ আমার হচ্ছে হাসানুর জামান চৌধুরী, তার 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 স্ত্রীর পেটে একটা অন্তঃসত্ত্বা বাচ্চা ছিল। এই তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে শওকত মোল্লা তৈরি করেছে, একটা একটা শাহজাহান শেখ তৈরি করেছে। আমরা বলতে চাইছি যে আমরা আইনের পথেই বুঝে নেব।
ভাইজানের পথটা একটু করে দিন, প্রত্যেকে বসুন, আপনারা বসুন, ভাইজান এসে গেছেন, ভাইজানকে আসার সুযোগ করে দিন।
এই পশ্চিম বাংলার আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে। এই পশ্চিম বাংলার প্রতিবাদের ভাষা সাগর থেকে পাহাড় আর পাহাড় থেকে জঙ্গল, একটা লোকসভা। একটুখানি ভাই, আমি শেষ করব, আমার দলের চেয়ারম্যান বলবেন, আমি শেষ করব, একটু চুপ করুন। আমরা বারবার শৃঙ্খলার কথা বলছি। যে কথাটা বলছিলাম, যে কথাটা আবার বলছি, যে একটা লোকসভা নির্বাচন, একটা পঞ্চায়েত নির্বাচন, ব্যালট বাক্স চুরি করে জেতা যায়, ভাইপোকে 7 লাখ ভোটে জেতানো যায়, মথুরাপুরে বাপি হালদারকে জেতানো যায়, আর একটা আবু সিদ্দিকী ভাইকে খুন করে ভেবেছে আইএসএফটাকে আলমারিতে তুলে দেবে, অত সোজা নয়। লড়াইটা রাস্তায় হবে, লড়াইটা রাস্তায় বুঝে নিতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমার সংখ্যালঘু ভাইদেরকে ধাপ্পা দিয়েছে, এই সংখ্যালঘু ভাইদেরকে দুধের গাই বলেছে, আর এই পশ্চিম বাংলায় একটার পর একটা আমার সংখ্যালঘু ভাইদের প্রাণ কেড়ে নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি শুধু মুখ্যমন্ত্রী নয়, তিনি পুলিশ মন্ত্রী। তাই এই কথাটা বলছি, তাই আমরা আইন হাতে তুলে দেব না। এই 5 টাকার কলম আমার দলের চেয়ারম্যান বলেছেন, আমার দলের পৃষ্ঠপোষক বলেছেন যে এই 5 টাকার কলমের খোঁচাতেই এই রাজদীপ আর হচ্ছে মানব চ্যাটার্জির খাকি পোশাকটা আর স্টারটা কিভাবে খুলে নিতে হয় আইনের পথে, সেটা আমার দলের চেয়ারম্যান আপনাদেরকে বলবে। তাই লড়াইটা আমাদের আবার বুথে যেতে হবে, বুথে গিয়ে আমাদের আবার লড়াই।
এই কাগুজে বাঘ, আমি আবার বলছি, তৃণমূল কংগ্রেস কাগুজে বাঘ। এই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এই মানব বাবুরা, মানব চ্যাটার্জি, এই মানস চ্যাটার্জি আর এই রাজদীপ সরকার যদি এক ঘন্টার জন্য নিরপেক্ষ থাকে, এই দক্ষিণ 24 পরগনা থেকে তৃণমূল দলটা উঠে যাবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তাই ভয় নয়, লড়াইটা আমাদেরকে সামনের সারিতে থেকেই বুথে গিয়ে লড়াই করতে হবে। এই লড়াইয়ের মধ্য দিয়ে আমার আদিবাসী দলিত, আমার খেটে খাওয়া শ্রমজীবী, আমার পিছিয়ে পড়া, আমার সংখ্যালঘু ভাইদের তাদের অধিকারের দাবি আমাদের বিধানসভায় পাঠাতে হবে। সেই অঙ্গীকার নিয়েই আবু সিদ্দিকীর তার পিতার হাহাকার, তার চাচার হাহাকার আমরা মেটাতে পারবো না। আমার পার্টির রাজনৈতিক ইতিহাসে তারা শহীদ হয়ে থাকবে। তাই শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। মমতা বন্দ্যোপাধ্যায় কান খুলে শুনে রাখুন, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এই কথা বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ। আবু সিদ্দিকী ভাই তিনি অমর রহে, তিনি জিন্দা থাকবেন আমাদের মধ্যেই। আমরা তার পরিবারের পাশে থাকব, তার পরিবারের পাশে থেকে আইনের শেষ বিন্দু পর্যন্ত, আমাদের শরীরে যতক্ষণ রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আবু সিদ্দিকীর পিতার বিচার যাতে পায় সেই লড়াইয়ে আমরা থাকব। আর একটা শেষ কথা বলি, মাঝে মধ্যে এই যে মিডিয়াগুলো দেখাতে চাইছে, এই এখানে 10 জন আইএসএফ নেতা তৃণমূলে জয়েন করলো, ওখানে 20 জন নেতা তৃণমূলে জয়েন করলো। আমি এখানে গরুহাটাতে গিয়ে বসেছিলাম। গরুহাটা কবে বসে? রবিবার বসে। এই গরুহাটায় গরু ছাগল বিক্রি হয় রবিবারে রবিবারে। কিন্তু আপনাদেরকে বলছি, আইএসএফ কে কেনা যাবে না। এই গরু ছাগলটা আসবে যাবে, কিন্তু আইএসএফ আইএসএফ এই থাকবে। এই হাজার হাজার মানুষের, তাদের হাজার হাজার মানুষের তাদের অধিকার রক্ষার লড়াইয়ে আবার আজকে আবু সিদ্দিকীর পরিবারকে আমাদের তাদের বিচার পাইয়ে দেওয়ার জন্য হাজার হাজার মানুষ এসেছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি রুকবানুর রহমান তার বিচার পাইয়ে দিতে পারেননি, আপনি আনিস খানের বিচার পাইয়ে দিতে পারেননি, আপনি আবু সিদ্দিকীর বিচার দিতে পারবেন না। আমার দলের চেয়ারম্যান বলেছে এই 5 টাকার কলমই কাফি। তাই আপনাদেরকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, সবাইকে আর একবার প্রণাম সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
আপনারা।